দিনটা ছিল রবিবার, আর রবিবার সকাল ভোর 5:30 থেকে ভ্লগটা স্টার্ট করছি। অনেকক্ষণই ঘুম থেকে উঠেছি, তো এইবার বেরোতে হবে ট্রেন জার্নির উদ্দেশ্যে। কিন্তু কয়েকটা কুকুর খুব চিৎকার করছিল, তো একটু ভয়ও লাগছিল। অত সকালে তো রাস্তায় সেরকম কেউ থাকে না। ভয়কে করতে হবে জয়, জীবনে এই নীতিটা মেনেই চলেছি। তো আরও একবার জানাই গুড মর্নিং। আর দেখো হাঁটতে হাঁটতে খুব সুন্দর একটা ফুল গাছ দেখাবো, সেটা তোমরা দেখতে পারবে।
খুব সুন্দর একটা ফুল গাছ দেখাচ্ছি।
তো অনেক রকম প্রকৃতি দেখতে দেখতে অবশেষে মেন রাস্তায় চলে আসলাম। এনবিএসটিসি বাসের জন্য অপেক্ষা করছিলাম, তবে বেশিক্ষণ দাঁড়াতে হয়নি বন্ধুরা, বাস চলে আসলো, বাসের মধ্যে উঠলাম। আর দেখতে পাচ্ছ সকালবেলার মিষ্টি লাল লাল রোদ, ততক্ষণে বাজে ঘড়িতে বাজে 6:10 কি 15 এরকম হবে। আর এই যে ঘুমু ঘুমু চোখে একটু ক্লিপ নিয়েই নিলাম। আর জানেন তো, আমি আমার পাশের যে জায়গাটা ছিল, মানে দুটো যে টু সিট, তো পাশের জায়গাটা ব্যাগপত্রগুলো গুছিয়ে রেখেছিলাম। তো অনেক লোকই আসছিল সিট দখল করতে, বললাম যে দেখুন আরও তো অনেক অনেক জায়গা আছে, সেগুলো বসুন না, তারপর যখন জায়গা থাকবে না তখন না এই সিটটায় বসেন। তো কী আর করবো, রাস্তাঘাটে চলতে গেলে অনেক রকম কিছু কথা বলে ম্যানেজ করতে হয়। তো একটা মজার বিষয় হয়েছে জানেন তো, আমি এক জায়গায় যাবো বলে অন্য জায়গায় বাসটা চলে গেছিলো, দিয়ে তড়িঘড়ি করে অটো করে তারপরে চলে আসলাম নিউ কোচবিহার স্টেশনে। অনেকটা বেগ পেতে হয়েছে, আর ঠাকুরকে ডাকছিলাম। তো এই ওয়েটিং রুমে আজ প্রথম, এর আগে অবশ্য স্টেশনের যে প্ল্যাটফর্ম আছে সেখানে বসেই রেস্ট নিতাম। তো ওয়েটিং রুমে মোটামুটি 10 টাকা চার্জ নিল। আর দেখলাম সিসিটিভি ক্যামেরা রয়েছে, প্রচুর জায়গা রয়েছে, বলতে পারো 1 ঘন্টা ঘুমিয়ে নিলাম। ধরো ভোরবেলা বেরিয়েছি, তারপর যখন ট্রেনের অ্যানাউন্সমেন্টটা হলো তখন আস্তে আস্তে 3 নম্বর প্ল্যাটফর্মে গেলাম। ট্রেনটা ছিল কলকাতা স্পেশাল ফেয়ার, এটা সম্ভবত কলকাতা চিতপুর পর্যন্ত যায়। তো আস্তে আস্তে হাঁটতে হাঁটতে দেখতে পাচ্ছ উত্তরবঙ্গের স্টেশনগুলোর এটাই হচ্ছে একটা আলাদা বৈশিষ্ট্য, প্রচুর লাইন, প্রচুর ট্রেন, আসাম, নর্থ ইস্ট সমস্ত রকম দিক থেকে ট্রেনগুলো যায়। তো চলে আসলাম, ট্রেনও চলে আসলো। সেই ভিডিও ক্লিপটা নেওয়া হয়নি, ব্যস্ততা ছিল, আসলে অনেকটা দূরে S6 কি 7-এর মতো কামরায় ছিল। আর সকালবেলা খাবারের মধ্যে তো দেখিয়ে দিলাম রুটি আর তরকারি। সকালবেলা খাবারের একটা চিন্তা ছিল, তো রাত্রিবেলা পরোটা আর সুজি এরকম করেছিলাম, তো সেই খাবারও মজুত রয়েছে, আর মুড়ি হালকা কিছু সব কিছু নিয়ে ট্রেনের মধ্যে হলো জার্নি স্টার্ট। ট্রেনে উঠলেই এই সবুজ দেখতে এত মিষ্টি লাগে, আর জানলার ধারে বসে কত রকম যে গান গাওয়া হয় মনে মনে, সে আর বলার কথা নয়। একটা গান আছে না, দূরের ওই পাহাড় মিশেছে নীল আকাশে, এই গানটার সঙ্গে খুব ভালো যায়। তো সবুজ প্রকৃতি দেখার পর চলে আসলো তিস্তা ব্যারেজ। যতবারই ট্রেনে যাতায়াত করি উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গে যখন আসি, এই তিস্তা ব্যারেজের অপরূপ দৃশ্য বড় মন কাড়ে আর কি। ইচ্ছা হয় যে ব্যারেজে একবার পরিদর্শন করার, কিন্তু শিলিগুড়ি তো সেভাবে যাওয়া হয়ে ওঠে না, ওই ট্রেনের মাধ্যমে যতটুকু দেখতে পারি। আর এখন বর্ষাকাল, ভরা জল, পুরো জল কানায় কানায় ভর্তি হয়ে উঠেছে। আর আকাশটাকে মিষ্টি, সম্ভবত কটা বাজে তখন, 10:30, 11টা 11:30 ওরকম হয়তো হবে, তার মধ্যে একদম ঝকঝকে তকতকে আকাশ। তো এই রকম দৃশ্য দেখতে দেখতে অনেকটা সময় এগিয়ে আসলো। আর জানেন তো, এরপরে চলে আসবো নিউ কোচবিহার স্টেশনে। একটা দাদা আর একটা দিদি উঠেছিল, হঠাৎ করে বলে কি জানলার সিটটা আমার। তা আমি বললাম জানলার সিট নয় দাদা, বলুন লোয়ার বার্থ। তো তার সাথে একটু তর্ক বিতর্ক হলো। সত্যি কথা বলতে কি বন্ধুরা, ট্রেনে উঠলে জানলার ধারের সিটটা না আমার খুব ফেভারিট। আমি তার জন্য লোকের সাথে একটু তর্ক বিতর্ক যেতে আমি রাজি নই, রাজি আছি, কোনো ব্যাপার না। মানে কি বলতো, জানলার ধারে বসলেই না অনেক রকম প্রকৃতির দৃশ্য দেখা যায়। দেখো চার দেয়ালের মধ্যে যখন ব্লগ করি একঘেয়ে লাগে, কিন্তু সেই জায়গা থেকে একটুখানি আউটিং হলে সাধারণ জিনিস যেমন প্রকৃতি, সবুজ, এগুলো তো সাধারণ বিষয়। কারণ হচ্ছে এটাই আমাদের একমাত্র পৃথিবী, এটাই আমাদের জগৎ। কিন্তু সেটাই যখন একটু আউটিংয়ে বেরোই, এই সবুজের মানে দৃশ্যটা দেখলে যেন অন্যরকম একটা ফিল হয়। তো তোমাদের সাথে সাথে সেটাও শেয়ার করলাম। আর এই দেখো, উত্তরবঙ্গ মানে চা বাগান, শিলিগুড়ির কাছাকাছি এরকম চা বাগান, পরপর পরপর চা বাগান। আর সত্যি ইচ্ছা করে রিলস বানাতে, কিন্তু ট্রেন থেকে নেমে তো আর সম্ভব নয়। তো শিলিগুড়ি যদি কোনো দিন যাই, অবশ্যই এরকম চা বাগানের মধ্যে গিয়ে খুব সুন্দর ব্লগ বা রিলস সবই বানাবো। তো সেই গল্প করতে করতে অনেকটা চলে আসলাম নিউ জলপাইগুড়ির এইদিকে। তো নিউ জলপাইগুড়ি স্টেশনের ওদিকে প্রচুর লাইন থাকে, ট্রেন কিছুক্ষণ দাঁড়ায়, প্রচুর মানুষজন ওঠে। আর সত্যি কথা বলতে কি ভালো ভালো খাবারও পাওয়া যায়। তো কিছুক্ষণ ট্রেন দাঁড়ালো, আবারও শুরু হলো জার্নি, ট্রেন চলতে শুরু করলো। এইবার দেখো জলের মধ্যে বন্ধুরা পদ্ম পাতা আছে না, পদ্ম পাতা বিশাল কি এত বড় বড় সাইজ না পদ্ম পাতাগুলো। তো সেইটা ভাবলাম ক্লিপটা তোমাদের সাথে শেয়ার করি। দেখো তোমরা বুঝতে পারছো কি, দেখো তো ওই দেখো জলের মধ্যে না প্রচুর পদ্ম পাতায় ভর্তি। দাঁড়াও আস্তে আস্তে ভিডিওটা যত এগোবো তোমরা বুঝতে পারবে। ওই দেখো কি সুন্দর দেখতে জানো, আর এত সুন্দর স্ট্রাকচারগুলো না পদ্মপাতার, পরিষ্কার জল, একটু হচ্ছে কাদামাটি মিক্স থাকে, যাই হোক সেই ও মানে দৃশ্যগুলো তোমাদের সাথে শেয়ার করতে করতে অনেকটা বেলা হয়ে গেল। নিলাম হচ্ছে মুড়ি মাখা, লঙ্কা ছাড়া পেঁয়াজ ছাড়া, আর মুড়ি মাখাটা খুব সুন্দর করেছিল। তো যে দাদা দিদিগুলো ইয়ে করছিল আমার সাথে সিট নিয়ে একটু তর্ক বিতর্ক হচ্ছিলো, তারাই তারপরে বন্ধু হয়ে গেল। প্রথমে একটু মানুষ রাগী থাকে, জীবনটা এরকমই হয়। তো চলে আসলাম মালদার যে ফারাক্কা ব্যারেজে, মালদা স্টেশন তো হয়ে গেল, ফারাক্কা ব্যারেজের জল দেখো বন্ধুরা, তখন বাজে বিকেল 5:30টার উপর হবে। তো জলের কি স্রোত, ফোনটা একটু সাবধানে ভিডিও করছিলাম, ভয় লাগে জানলা দিয়ে যদি পড়ে যাই, একটু টেনশান তো থাকেই। আর এখন যেহেতু বর্ষাকাল, পুরো একদম জল কানায় কানায় ভর্তি। একমাত্র এই ট্রেনটাই গেলে, দিনের বেলা গেলেই এই ফারাক্কা ব্যারেজটা মানে ভালো করে দু চোখ ভরে দেখা যায়, যত দূর জল আর জল আর জল।
তো তিস্তা ব্যারেজ আর ফারাক্কা ব্যারেজ, দুটো ব্যারেজ পেরিয়েই কিন্তু দক্ষিণবঙ্গে আসতে হয়। আর সারাদিনের যা রোদ, মানে সারাদিন যা রোদ খেতে খেতে এসছি, শরীর পুরোই ডিহাইড্রেট হয়ে গেছিলো। কিন্তু যখন এই দৃশ্যগুলো দেখি, যতই বড় হই, ছোট্টবেলার সে ফিলিংসগুলো, যে ব্যারেজ কীরকম হয়, কী করে জল ধরে রাখে, কী করে আটকে রাখে, দেখতে পাচ্ছেন আমার কথার সাথে সাথে জলের ঝলকানি, একদম কি সাউন্ড। আর একটা দাদা বলছিল যে এই বর্ষাকালে যত বৃষ্টি হবে জলের লেয়ারটা উপরে উঠে পড়বে। বুঝতে পারছেন তো ফারাক্কা ব্যারেজ কতটা ভয়ঙ্কর হয়ে ওঠে। তো দেখতে দেখতে অনেকটা পথ এগিয়ে গেল আবার, আর এই দৃশ্য দেখতে দেখতে আমার মুড়িটা খাওয়াও সম্পূর্ণ হলো। সম্ভবত লিকার চা খেয়েছিলাম। তারপরে আস্তে আস্তে রেস্ট নিতে নিতে হয়ে গেল রাত। আর চলে আসলাম আজিমগঞ্জের দিকে। আজিমগঞ্জের পর কাটোয়া পড়ে। তো বৃষ্টি পড়ছে, ওদিকে গরম আর এদিকে বৃষ্টি, মনটা একটু ভালো হলো। তো তোমাদের সাথে পুরো ট্রেন জার্নির যে গল্পটা শেয়ার করলাম, করতে করতে নিজের জায়গাতে অবশেষে চলে আসলাম। তো সারাদিনের জার্নির শেষে তোমাদের সাথে গল্প করে দিনটা বোরিং অবশ্যই লাগে না। সকলকে অনেক অনেক ভালোবাসা। ভালো লাগলে ভিডিওটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে দিও। Tata, bye bye. Next ব্লগে সকলের সাথে দেখা হচ্ছে। সকলকে জানাই শুভরাত্রি। আর এই যে রাত শেষে আমি পৌঁছে গেলাম। টাটা।